শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। আমিও বেশ ভালো আছি বন্ধুরা। অমৃতা ব্লগসে আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই বন্ধুরা। আর আজকের হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে কিন্তু ছটা। আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো চলো এখন আমি মেন গেটটা খুলে দিলাম। আমাদের এই যে গেট সেটা কিন্তু খুলে তারপরে কিন্তু গেটে আমি জল ছড়া দিয়ে দিলাম। আর সকালে আমি যখনই উঠি, সে সকাল পাঁচটা হোক আর ছটাই হোক, তখনই কিন্তু আগে আমার মেন কাজ হচ্ছে গেট খুলে গেটে সামনে জল ছড়া দেওয়া। তো এটা তো আমি প্রতিদিনই দিই, এটা আমি ছোটো থেকে দেখে এসেছি আমার বাড়ির সকলকে দিতে, মানে মা ঠাম্মা সব ওনাদের সকলকে দিতে। আর আগেকার দিনে জানো তো আমার ঠাম্মা কিন্তু সকালবেলা হলেই আগে কিন্তু দেখতাম যে গোবর ছড়া দিয়ে হয়তো মুছতো। তখন মাঠ মানে উঠোনটা পুরো মাটির ছিল, তো সেই সময় মুছতো। তারপর বৃহস্পতিবার করেও কিন্তু গোবর দিয়ে ঘরের সামনেটা পুরো মুছতো। তো এখন তো আর সেসব দেখাই যায় না, তো এগুলো তো ছোটো। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, আমরা যদি চোখের সামনে যে ভালো কিছু জিনিস দেখি সেগুলো কিন্তু আমরা দেখে দেখেই শিখে নিই। তো সেরকমই কিছু ব্যাপার। তো এগুলো আমি ছোটো এগুলো আমি ছোট্ট থেকে দেখে অভ্যস্ত। তো যাই হোক, এখানে আমি দেখো ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে নিলাম, হয়ে এদিকের গেটের না জানলাটা খুলতে আসলাম, আর এসে দেখি বেশ বৃষ্টি হচ্ছে। আর এত সুন্দর বৃষ্টি হচ্ছে, কিন্তু সকালবেলা উঠলাম যখন তখন কিন্তু বেশ আলোই ছিল। তারপরে দেখি আস্তে আস্তে মেঘটা কালো হয়ে আর এরকমভাবে কিন্তু বৃষ্টি শুরু হলো। তো আষাঢ় মাস শেষই হয়ে গেল। তো তো আষাঢ় মাসে তো সেরকম একটা বৃষ্টি হয়নি, যে যে পরিমাণে বৃষ্টি হয় তো সেরকম একটা বৃষ্টি হয়নি। আর সকালবেলা এরকম বৃষ্টি হলে না আমার বেশ ভালো লাগে, বেশ ভালো লাগছিল, বৃষ্টি পড়ছিল আর অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটা উপভোগ করছিলাম। কারণ সাধারণত এরমভাবে বৃষ্টি এরম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার সময় পাই না, কারণ কাজের তাড়া থাকে। তো সকালে উঠেছি, উঠে অনেকটা কাজ মোটামুটি হয়ে গেছে, তো এখন এই কাজগুলো বাকি রয়েছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখলাম। তো তারপরে আবারও আমি আমার কাজ শুরু করে দিলাম। আর এখানে দেখো রাত্রে যে চুলটা বেঁধে শুয়েছিলাম সেটা একটু খুলে নেবো, খুলে তারপর নিজে একটু ভালো করে চুলটা আঁচড়ে নিয়ে নিজে একটু নিজে চুলের যত্ন নিয়ে নেবো। যাই হোক, এই সব করতে করে টোরে নিয়ে তারপরে কিন্তু আমি আমার সংসারে কাজ শুরু করে দেবো। আর ঘুম থেকে উঠে মাত্রই কিন্তু সংসারের প্রতিটা কাজই শুরু হয়ে যায়, এগুলোও কিন্তু কাজের মধ্যে পড়ে। নিজের চুল আঁচড়ে মুখে ক্রিম মাখা, এগুলোও কিন্তু যত্ন নিজের একটা, তো এগুলোও একটা কাজের মধ্যে পড়ে, তো সেই কাজই করছি। আর এই ছেলেও উঠে গেছে, উঠে কিন্তু ও বাথরুমে গেছে ফ্রেশ হতে।
তারপরে আমি ঘর ঝাড় দিয়ে ঘর পরিষ্কার করে নেব। আর সকালবেলায় না কিছুটা কাজ থাকে যে যেগুলো সকাল সকাল না করলে একদমই হয় না। তো আমি এবার বিছানাটা গুছিয়ে নেবো, বিছানাপত্র গুছিয়ে নিয়ে আর ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু চা খাবো। তো এদিকে না অনেক আজকের মানে আজকের না গতকাল রাত্রে অনেক জামা কাপড় কেচেছি, মানে বিকেলের পর আমি ঘরের বিছানার চাদরগুলো একটু চেঞ্জ করেছিলাম, তারপরে তোমার টেবিল কাভার এগুলো সবই প্রত্যেকটা জিনিসই খুব চেঞ্জ করে দিয়েছিলাম। কারণ সকালবেলা উঠে না এগুলো করতে গেলে অনেকটা সময় লেগে যায়, আর তখন তাড়াহুড়োও থাকে, আর ছেলের যদি কলেজ থাকে তো আর বলার কথাই না, তখন তো একদমই হাতে সময় পাই না ওগুলো করতে করতে, তো অনেকটা তখন না দেরি হয়ে যায়। তো সেই কারণে কালকের বিকেলের পর থেকে এই কাজগুলো আমি করে নিয়েছিলাম, আর তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করা হয়নি। কারণ কি বলো তো, বিকেলের পরে তো ওই কাজগুলো করছিলাম, তো তখন আবার ক্যামেরা অন করে এই কাজগুলো করতে গেলে সময় লাগতো, তো কাচাকুচিও অনেক ছিল, তো ওই কারণে আর ভিডিও অন করে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। অফ ক্যামেরায় কাজগুলো কালকের করে নিয়েছিলাম গতকালকের। আর এই এখন আমি বিছানাটা গোছাবো। তো বিছানার আগে বালিশগুলো ছিল সেগুলো না সব নামিয়ে নিলাম, আর নামিয়ে নিয়ে এরমভাবে কিন্তু সব আগে বিছানাটা পুরো টান টান করে চাদরটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর কিন্তু এই যে ঝাড়ুটা আছে সেটা দিয়ে কিন্তু বিছানাটাকে ঝেড়ে নিই। তো এইভাবে না বিছানা পরিষ্কার করলে বিছানা বেশ পরিষ্কারও হয়, আর চাদর কিন্তু একদম পুরো পারফেক্টভাবে গোছানো হয়ে যায়। আর আমার ঠিক এরমভাবে চাদর না গোছালে আমার ভালোও লাগে না, তো কী আর করা যাবে, তো এইভাবেই চাদরটা গুছিয়ে নিলাম। নিয়ে তারপরে কিন্তু আমি এই জামা কাপড়গুলো যে কেচেছিলাম কালকে, আর সেগুলো মোটামুটি কিছুটা শুকিয়ে গেছে আর কিছুটা না ভেজা আছে। তো আমি মেশিনে কেচেছিলাম আর কেচে ড্রাইও করে নিয়েছিলাম মেশিনেইতেই। তো বর্ষাকাল তো, কারণ অনেকক্ষণ কেচে আর মানে যদি তোমার মেশিনে যদি না শোকাতাম তাহলে কিন্তু এত তাড়াতাড়ি শোকাতো না জামা কাপড়গুলো। তো বৃষ্টিও এসছে, আর এখন আবার একটু বৃষ্টিটা কমেও গেছিলো, মানে হালকা ঝিরিঝিরি পড়ছে। আমি তাই কী করলাম, নাইটিগুলো কিছু কিছু জিনিস যেগুলো ভেজা আছে সেগুলো আবার একটু বাইরে দিয়ে দিলাম, যদি বৃষ্টি আসে তখন আবার এসে একটু তুলে নেবো। তো এই সারাদিন করতে থাকি বৃষ্টির ওয়েদারে, কী কার করা যাবে, জামা কাপড়গুলো এরমভাবেই দিলাম। আর ছাদে না খুব একটা জামা কাপড় দিই না গো বন্ধুরা, কারণ ছাদে উঠতে না আমার সময় লাগে, আর আমার না শ্বাসকষ্ট আছে, তো সেই কারণে ছাদে খুব কম উঠি। কারণ আমার উঠার পর ছাদে ওঠার পর তারপরে কিন্তু আমার খুব নিঃশ্বাসের মানে কষ্ট হয়, তো সেই কারণে ছাদটা খুব কম ইউজ করি। আর ছাদে জামা কাপড় নিয়ে যেতে গেলে তখন তো ভারী মানে থাকে জামা কাপড়গুলো, সঙ্গে যে গামলা করে নিয়ে যাই ভারী হয়ে যায় জামা কাপড়গুলো, তো তখন খুব কষ্ট হয় নিয়ে যেতে। তো সেই কারণেই আমি খুব ছাদটা খুব কম ইউজ করি, যতটা পারি এখানেই আমি জামা কাপড়গুলো দিয়ে দিই। আর যখন না পারি একদম তখন কিন্তু ছেলে আমাকে অনেকটা হেল্প করে দেয়, যে অনেক কিছু জামা কাপড় থাকলে যদি ও বাড়িতে থাকে তখন কিন্তু ও আমাকে ছাদে গিয়ে দিয়ে আসে। তো এই দিকে না একটা খুব ভালো, আর আমার ছেলে বলে বলছি না, ও কিন্তু এই কাজের জন্য আমাকে কিন্তু যথেষ্ট পরিমাণে হেল্প করে। তো যাই হোক, এখানে আমি পাপোশগুলো ধুয়ে দিয়েছিলাম, সেই পাপোশগুলো এবারে আমি এখানে একটু উল্টে দিচ্ছি, কারণ সারা রাত এখানে দেয়া ছিল, জলটা ঝরে গেছে। তো দেখলাম এদিকেরটা কিছুটা ভেজে আছে, ওই কারণে এগুলো আবার উল্টে দিলাম। এরমভাবে যদি না দিই তাহলে কিন্তু কিচ্ছু শোকাবে না। তো ওইগুলো দিয়ে এসে তারপরে এদিকে চা বসিয়ে দিলাম। আর ছেলেও তো অনেকক্ষণ উঠেছে, তো চাটা না দিলে হবে না, দুজনেই চা খাবো। আর এখানে দেখো একটু চা করে নিলাম, চা এবারে খেয়ে নেবো দুজনে, ছেলে আর মা মিলে। আর ছেলে নিজে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে কিন্তু পড়তেও বসে পড়েছে। আর এখানে দেখো দু কাপ চা আর বিস্কুট করে নিলাম, মানে নিয়ে নিলাম। নিয়ে আর ছেলের এখন পড়তে বসেছে, ওখানে গিয়ে দুজন মিলে একটু চা খাবো আর একটু গল্প করব চা খেতে খেতে। তারপরে ও চা খাওয়ার পর ও পড়বে আর আমি আমার কাজগুলো করে নেবো। আর দেখো চা খাবার পর এই যে আমার অ্যাকোয়ারিয়ামের এদের মাছটা দেওয়া হয়নি, আর আমি না চা খাবার আগেই কাজগুলো করে নিই, তো ওদেরকে মাছ মানে মাছেদের খাবারটা দেওয়া হয়নি, তো এখন মাছেদের খাবারটা দিয়ে দিলাম। আর যেখানে মানে এই যে যে কটা চাদর কেচে দিয়েছিলাম ওই চাদরগুলো শুকিয়ে গেছে, তো এইগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। এগুলো না ভাঁজ করে রাখলে আর ওই চেয়ারের মধ্যে সব ঢিবি হয়ে থাকবে আর একদম ভালো লাগবে না দেখতে। তো ওই কারণে না চাদরগুলো ভাঁজ করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর কিছু জামা কাপড় তো এখনও শুকায়নি, তো ওগুলো শুকিয়ে যাবে যখন তখন গুছিয়ে রাখবো। আর এইভাবে কাজ যদি করে রাখি ঘর কিন্তু একদম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমি কিন্তু সাধারণ এইভাবেই সবসময় কাজ করে থাকি বন্ধুরা। সারাদিনে এত অক্লান্ত পরিশ্রম করি বলেই তাই বলেই আমার কিন্তু ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, একদমই কিন্তু কোথাও নোংরা থাকে না। আর এই যে আমাদের ঘর অনেক মানে আমরা যে গৃহবধূরা আছি, যে যারা ঘরগুলো এরমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, দেখতে মনে হয় যে হয়তো কেউ আসে যখন বাড়িতে বলে কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, কিন্তু তার পিছনে যে কতটা পরিশ্রম আমাদের করতে হয় সে একমাত্র যে গৃহবধূরা করেন তারাই কিন্তু বোঝে যে সারাদিন তারা কতটা পরিশ্রম করার পর এখানে কিন্তু এত সুন্দর মানে সংসারটা সাজিয়ে গুছিয়ে ওঠে। আমরা যারা গৃহবধূরা করি এই কাজগুলো তারা কিন্তু সবসময় ভালোভাবে বুঝতেই পারি যে আমাদের কতটা পরিশ্রম করতে হয়। তো চলো তারপরে এখানে চলে আসলাম এখন আমি টিফিন করতে। আর টিফিন করার আগে না গ্যাসের ওভেনটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো এখানে কিন্তু আমার যে কাউন্টার টপটা আছে সেটা কিন্তু একদমই পরিষ্কার, কোথাও কিন্তু কিছু নোংরা নেই, একদম পরিষ্কার করে রাখা। কারণ রাত্রেই আমি পরিষ্কার করে সমস্ত সব গুছিয়ে রেখে দিই যাতে সকালে উঠে না কিছু করতে হয়। সকালবেলা একবারে রান্না করার আগে আমি কিন্তু এখানটা একটু মুছে নিই। আর তোমরা হয়তো অনেকেই বলবে বা জানো যে রান্না করার আগে কিন্তু ওভেনটা মুছে নেওয়াটা উচিত। কেন জানো তোমরা এখানে রান্না করা হয়, তো রান্নার আগে যদি আমরা ওভেনটা এরমভাবে পরিষ্কার মানে একটু মুছে নিই তাতে কিন্তু ভালো। আর দেখবে অনেকেই হয়তো তোমরা দেখেছো যে গ্রামের দিকে বা আমার মা ঠাম্মাকেও যখন দেখেছি তারা কিন্তু যখন উনুনে রান্না করতো একটা ভেজা কাপড় নিয়ে উনুনের গায়ে কিন্তু ভালো করে মুছে নিত, মানে বুলিয়ে নিত। তো সেটা কিন্তু আমি ছোট্ট থেকে দেখেছি এই জিনিসটা তারা কিন্তু করতো। আর যাতে বাসি উনুন না থাকে তো সেই কারণে ওটা কিন্তু মুছে নিত। তো এখানে তো মা অন্নপূর্ণা মানে রান্না করা হয়, আর রান্নার রেখে বলা হয় মা অন্নপূর্ণা, তো সেই কারণেই মুছে নিত কিন্তু। তা আমিও কিন্তু এই অভ্যেসটা পেয়েছি বলতেই পারো। তাই এখানটায় না আমিও প্রতিদিন এরমভাবে একটু ওভেনটা পরিষ্কার করে নিই। আর তারপরে দেখো এখানে চা খেয়েছিলাম যে, তো কটা বাসন ছিল সেই বাসন কটা একটু ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি রান্না টিফিন একসঙ্গে বসিয়ে দেবো। আর এদিকে হাজব্যান্ড উঠে গেছে, তো ওকে একটু চা করে দিলাম। তো ও এখানে ওর জন্য লিকার চা করেছিলাম, তো ও তো জানোই লিকার চা খায়, তো এখানে আমি একটু লাল চা করে দিয়েছিলাম। তো ওকে লাল চাটা দিয়ে নিয়ে তারপর কিন্তু রান্না বসিয়ে দেবো। আর রান্না টিফিন একসঙ্গেই এখন করে নিই, তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপরে না অনেক কাঁচাও আছে, সেগুলোও একটু কাচাকুচি করব। আর ওই যে কালকে মানে গতকাল রাত্রে বললাম যে টেবিল কাভার ওগুলো ছিল, তো ওগুলো না কিছু কাচা হয়নি। আর ও চেয়ারের কাভার, টেবিল কাভার অনেক কিছু ছিল, ছোটো ছোটো জিনিসগুলো, তো বিকেলে ওগুলো আর সময় হয়নি কাচার। তো দুটো চাদর আর কিছু আমাদের জামা কাপড় ছিল, তো সেগুলো কেচে দিয়েছিলাম। আর এগুলো আজকেরই মানে প্ল্যান করেই রেখেছিলাম যে আজকের সকালে এগুলো সব কেচে দেবো। তো এক গামলা কাঁচা হয়ে মানে ভিজিয়ে দিয়েছি, তো সেগুলো কাচবো। তো তার আগেই ভাবলাম রান্নাটা সেরে নিই, রান্না টিফিনটা করে নিলে তাহলে নিশ্চিন্তে ঘরটা মুছে আর কাচাকুচি করতে পারবো। তারপরে স্নান সেরে পুজোটা দিয়ে নেবো। তো ওই ভেবেই আবার রান্নাটা বসিয়ে দিলাম। তো চলো এখন রান্নাটা হয়ে যাক। আর এদিকে দেখো একটু আলু ভাজলাম আর রুটি করে নিচ্ছি। আর আলু ভাজাটা একটু বেশি করেই করলাম, কারণ ডাল দিয়ে একটু খাবো, আর পটলও একটু ভেজে নিয়েছি, কারণ ডাল দিয়ে আলু আর পটল ভাজা খাবো। আর এই মাছের কাই করে নেবো, মানে তেলাপিয়া মাছের একটু কাই করে নেবো। আর এখানে দেখো রুটি করছি, আর আজকে রুটিই খাবো সবাই, পরোটা করবো না। তো আমি না ওই যে জাল আছে না ওটাতে রুটি না একদমই করতে পারি না, তো ওই তাওয়াতেই রুটি করি। আর এতেও বেশ নরমই হয় রুটি, কিন্তু অনেকবার চেষ্টা করেছি তাও পারি না, তো আর কি করা যাবে। তো এখানে দেখো আমি রান্নার জন্য মাছ নিয়ে নিয়েছি, আর এখানে না পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর একটু টমেটো আদা রসুনগুলো মিক্সিতে পেস্ট করে নেবো। আর এখানে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো আমার এদিকে আমি রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, আর অফ ক্যামেরায় আমি রান্নাটা করে নিয়েছি। আর তারপরে না এখানে কিছু চেয়ার এগুলো থাকে সেগুলো একটু মুছে নিলাম। তো প্রত্যেক দিনই তো আমি আমার ফার্নিচারগুলো এইভাবে একটুখানি পরিষ্কার করে নিই। তো স্নান করতে যাওয়ার আগে এগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে আমি ঘরটা মুছে নেবো। আর না এগুলো করে নিয়ে তারপরে স্নানে যাব, কারণ বললাম যে এক গামলা জামা কাপড় ভিজিয়েছি, তো আবার মেঘটা কালো হয়ে এসছে, তো ও ছাদে তো কিছু দিতেই পারবো না, ওই বাইরেটাই দিতে হবে। আর যত তাড়াতাড়ি কেচে নিতে পারবো তো তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর জামা কাপড় না শুকালে সেটাও একটা চিন্তা থাকে যে কতক্ষণে জামা কাপড়গুলো শুকাবে, তো এখনও তো কাচতেই পারিনি। তো কেচে নিয়ে তারপরে মেলে দেবো। আর এখন আমি এগুলো সব একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু ঘরটা মুছে নিলাম। আর এরমভাবে ঘর দোর পরিষ্কার একদম পরিচ্ছন্ন হয়ে গেল। আর রান্নাবান্না সমস্ত সব করেও নিলাম। তো এইবার আমি স্নানে যাব, তারপরে কাচাকুচি করব, স্নানে করব, বাথরুম পরিষ্কার করব। আর এই কাজগুলো প্রত্যেক দিনেরই থাকে, তো এই কাজগুলো করে নিই। তো এখানে দেখো সমস্ত সব সরিয়ে সরিয়ে নিয়েই কিন্তু আমাকে কিন্তু ঘর মুছতে হয়। আর ওই ঘরগুলো তো আগেই মোছা হয়ে গেছে। তো আমি কি করি জানো তো, দুবার করে জল নিই, ঘরগুলো মোছার জন্য আলাদা জল নিই, আর এই রান্নাঘরটা মোছার জন্য আলাদা জল নিই। কারণ হচ্ছে রান্নাঘরে তো রান্না যখন করি তেল মশলা কিছু না কিছু পরেই কিন্তু নিচে, তো তখন একটু তেল চিটচিট হয়ে যায়, মানে পায়ের মধ্যে পড়লে আর সেই পায়ে পায়ে চারিদিকটা করি। তো সেই কারণে রান্নাঘরের জন্য আবার আলাদাভাবে একটু জল নিয়ে নিই, জল নিয়ে আর কিন্তু মুছে নিই। তো এইরকমভাবে পুরো আমার ঘর একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। আর পুরো ঘর পরিষ্কার করে নিয়ে তারপরে এবারে স্নানে যাব। আর ছেলে আর হাজব্যান্ড ওরা ওদের মতন কাজ করছে, আর আমি এখানে আমার কাজগুলো কমপ্লিট করব, করে নিয়ে তারপরে কিন্তু রেস্ট নেবো একটু। তো এখানে চলো ঘর মুছে এখানে পাপোশটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু স্নানে চলে যাব। আর এখন দেখো আমি স্নান সেরে চলে এসেছি। আর এই যে জামা কাপড়গুলো সব মেশিনে শুকিয়ে নিয়েছি। এই যে এত জামা কাপড় দেখো সব কিন্তু এই মেশিনের মধ্যে দেওয়া ছিল। আর এগুলো জানো বন্ধুরা আমি কিন্তু হাতে কেচেছি, কেচে নিয়ে তারপরে কিন্তু মেশিনে শুকিয়ে নিয়েছি। আর একটু জলটা ঝরে গেলে তারপরে না বাইরেটা দিলে বেশ হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে, যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এইভাবে সব কাচাকুচি করে নিলাম। এবার পুজোটা দিয়ে তারপরে একটু খাওয়া দাওয়া সবাই মিলে করে নেবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখি বন্ধুরা। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর ভালো লাগলে একটু লাইক করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার কিন্তু পাশে থাকতে পারো। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো চলো টাটা।